আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে আমরা শিখব যে I am এর পরে কীভাবে আমরা অ্যাডজেক্টিভ অথবা নাউন ব্যবহার করতে পারি। তাই আমরা আজকে ছোট ছোট কয়েকটি বাক্য শেখার চেষ্টা করব এই ভিডিও থেকে। Okay, let's get started. প্রথমত আমরা অ্যাডজেক্টিভের কয়টা বাক্য শিখব, ছোট ছোট বাক্য। যেমন I am happy, আমি হই সুখী, এটা হলো কি অ্যাডজেক্টিভ। অথবা এভাবে বলা যায় I am টল অথবা I am short, আমি খাটো অথবা লম্ব, এটা লম্বা, এটা এভাবে বলা যায়। অথবা বলা যায় I am weak and আবার এভাবে বলা যায় যে I am strong, আমি হই শক্তিশালী। এখন আমরা শিখব কীভাবে আমরা I am এর পরে আমরা নাউন ব্যবহার করব। যেমন I am a student, আমি হই একজন ছাত্র। অথবা আবার এভাবে বলা যায় I am a worker, আমি হলাম একজন কর্মচারী, আমরা যাকে ডে ডে লেবার বলি আর কি সাধারণত। অথবা এইভাবে বলা যায় I am a engineer, আমি হই একজন প্রকৌশলী। ওকে, এইভাবে আমরা I am এর পরে অ্যাডজেক্টিভ এবং নাউনের ব্যবহার কীভাবে করে যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি, আমাদের সাথে সাথে অনেকগুলো উপকার হবে। আমরা পাশাপাশি কিছু শর্ট সেন্টেন্স তৈরি করা শিখব। In the mean time will practice our speaking English. So এইভাবেই কিন্তু আমাদেরকে শুরু করতে হবে, because study is first and future is tomorrow is uncertain. So আমাদেরকে আজকে আমাদেরকে শুরু করতে হবে, আজকে আমাদেরকে চিন্তা করতে হবে। Okay, best of luck everybody, see you soon in another video. আল্লাহ হাফেজ।